বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো, আমরা পূর্বের গ্রন্থে জেনে জেনে এসেছি যে এই ইসলাম ধ্বংস করবে কে, এই ইসলামকে নষ্ট করবে কে এবং করেছিল কে। এই ইসলামকে নষ্ট করেছিল সে হলো সীমার। সীমার যদি সেই নবীর সময় থেকে ধ্বংস করে থাকে কিংবা ইসলামকে নষ্ট করে থাকে, তাহলে সেই সীমার কিন্তু আজও আছে। তো এখন সীমারকে চিনব কি দিয়ে? আমরা সীমারকে চিনব কি দিয়ে? একটা নিদর্শন আমরা পেয়েছিলাম গ্রন্থে, সেটি হলো যে সীমারের বুকে লোম থাকবে না, সীমারের বুকে একটা পশমও থাকবে না। তাহলে এই পৃথিবীতে যদি আমরা চলাফেরা করি, সমাজে চলি, শহর বন্দরে গ্রামে চলি, তাহলে কিন্তু সীমার যে বিষয়টি, যে বহু মানুষ এই বুকে পশম নেই, বুকে পশম নেই বলে তাদের কি সীমার বলা যাবে? আর তাদের দ্বারা কি ইসলামটা নষ্ট হবে? আসলে পৃথিবীতে অনেক আলেম আছে যারা ইসলামের পক্ষে, ইসলামকে বড় করার জন্য কথা বলে। দেখা যায় তাদের বুকেও লোম আছে কারো, আবার কারো টোটালেই কোনো লোম নেই, কোনো পশম নেই। তাহলে যাদের বুকে পশম নেই তারাও কিন্তু ইসলামটাকে জাগ্রত করার জন্য ওয়াজ করতেছে, মানুষকে ইসলামের পথে ডাকতেছে। তাহলে যার বুকে পশম নেই সে তো সীমার, তার দ্বারা ইসলামটা নষ্ট হবে। তাহলে আসলে যাদেরকে সীমার বলি, সীমারকে চিনব বুকে লোম নেই বলে, তবে এই কথাটি তো মানা যাচ্ছে না, প্রমাণ হচ্ছে না। পৃথিবীতে অনেক আলেম আছে, তাদের বুকে একটা পশমও নেই। তাহলে আমরা কি বুঝব? তাহলে আমরা কি বুঝব যে সীমারের বুকে লোম নেই, পশম নেই? তাহলে সেই সীমারকে আমরা কি করে চিনব? আজকের যে আসল আলোচনাটি করব, সেই আলোচনাটি অবশ্যই মন দিয়ে শুনবেন। দেখেন যে এই ইঙ্গিতটা কোথায় করেছে আর মানুষ কোথায় বুঝতেছে, এই বোঝা কিন্তু এখনো অনেক মানুষেরই হয়নি। তাই যাদের বোঝা হয়নি তাদের জন্য আজকের এই আলোচনা। দেখুন, এই পৃথিবীতে অনেক মানুষ শরীয়তের ইবাদত করতে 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 অনেক উচ্চস্তর লাভ করেছে। তরিকতে, মারেফত, হাকিকতের দেশে কোনো মানুষ সাধনা করতে করতে আল্লাহ পর্যন্ত অনেক অনেকখানি পৌঁছে গেছে, কিন্তু দেখা যায় এর পরেও লোকটি পথভ্রষ্ট হয়ে যায়, সেই লোকটির লোভে লোভান্বিত হয়ে যায়, সেই লোকটি কেমন জানি হয়ে যায়, যেন পথভ্রষ্ট হয়ে গেল এবং পথ হারা হয়ে গেল। এবং সেই লোকটি সে নিজে তো খারাপ হলো, ইসলামের পথ থেকে বাইরে চলে গেল। তাছাড়া বোঝা গেল কি যে তারা এমন একটা অবস্থানে চলে গেল যে পথভ্রষ্ট হয়ে গেল। তাহলে এতখানি পথ অগ্রসর হওয়ার পরে সেই মানুষটি কিভাবে পথভ্রষ্ট হয়ে যায়, আর এই পথভ্রষ্ট কে করল? আজকের ব্যাখ্যাটি অবশ্যই জ্ঞানীদের জন্য আকর্ষণীয় এবং জ্ঞানীদের জন্য বিরাট এক নিদর্শন। দেখুন, একজন সাধক আল্লাহর পথের সাধনা করতেছে, একজন মুসল্লি আল্লাহর পথে ইবাদত করতেছে, আল্লাহকে সেজদা করতেছে। এই সেজদা করতে করতে সে একটা জায়গাতে পৌঁছাবে। একজন সাধক আল্লাহর পথে সাধনা করতে করতে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে, কিন্তু পৌঁছানোর আগে হোঁচট খেয়ে সে পথভ্রষ্ট হয়ে যায়। এবং এই পথভ্রষ্ট কে করে? সেই সীমার করে। সীমারকে সেটি হলো, দেখুন যে পৃথিবীতে অনেক উচ্চস্তরে একজন মানুষ চলে গেছে, সেই মানুষটি আল্লাহ ছাড়া কিছু বোঝে না। সেই লোকটি দেখা গেছে একটা সুন্দর নারী, তার রূপে সে আত্মহারা হয়ে গেছে, তার রূপে সে ডুবে গেছে, তার সমস্ত সাধনা পিছনে পড়ে গেছে, আল্লাহ রাসূলকেও ভুলে গেছে। সেই সুন্দরী নারীর রূপে সে মত্ত হয়ে গেছে। যে কখনো বলতো আমি বিবাহ করব না, যে কখনো বলতো আমি এসবের ধারে কাছে যাব না, কিন্তু একসময় সে সেই সুন্দরী নারীর পিছনে ছুটেছে এবং সে একসময় আল্লাহ রাসূলকেও ভুলে ফেলেছে। তখন কি হলো? একটা নারীর পিছনে দৌড়াতে যাইয়া সে এত বড় আল্লাহ ভক্ত, সে পথভ্রষ্ট হয়ে গেল। তাহলে দেখেন, একটা ভালো মানুষ চরিত্রহীন হয়ে যায় একটা নারীর কারণে, একটা ভালো মানুষ চরিত্র নষ্ট হয়ে সমস্ত ইবাদতের ঘাটতি হয়ে যায় একটা নারীর কারণে। কারণ এই চোখের দৃষ্টি এত তীক্ষ্ণ যে তার জীবনে কত নারীকে দেখেছে তার এরকম মন পড়েনি, কিন্তু একজনকে দেখে তার অবস্থা এমনই হয়েছে, সমস্ত কিছু ভুলে গেছে। তাই আমি বলতে চাই, হে সমস্ত জগতবাসী, যে আমি কিন্তু একটু আগে একটা কথা বলেছি, পৃথিবীতে অনেক আলেম আছে, অনেক বুজুর্গ আছে, অনেক কামেল মুর্শিদ আছে, এদের বুকে পশম নেই। তারা তো ইসলামকে নষ্ট করছে না, এরা তো ইসলামকে আরো জাগ্রত করছে। কিন্তু বুকে পশম নেই বলেই তাকে কি সীমার বলা যাবে না? তাহলে সেই সীমারটি কে যে ইসলামকে নষ্ট করবে, পথভ্রষ্ট করে দেবে? সেই হলো একটি নারী। একটি নারী মানুষকে পথ বিচ্যুত করে দিতে পারে। তাহলে একজন নারী কি সীমার? দেখেন, আমাদের ধর্মে বেশিরভাগই চাপা দেওয়া হয়েছে কথা, ফুটাস করেনি, জ্ঞানীরা এখান থেকে বুঝে নেবে। যেমন সূরা হামিমের মধ্যে বলা হয়েছে, কিতাবুন ফুসসিলাত আজাতু কোরআনান আরাবিয়ান, এই এক গ্রন্থ আরবি কোরআন রূপে অবতীর্ণ, এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য। তার মানে এই কোরআনটা সকল স্তরের লোকেদের জন্য নয়, জ্ঞানীদের জন্য নিদর্শন। আর এখানে কি জ্ঞানটি লুকিয়ে আছে? এখানে যে জ্ঞানটি লুকিয়ে আছে সেটি হলো, দেখুন, যে একজন মানুষ একটা নারীর সৌন্দর্যের মধ্যে ডুবে গিয়ে আল্লাহ, রাসূল, ঘর, সংসার সমস্ত কিছু ভুলে গেছে। তাহলে বোঝা গেল সেই সীমার কি? সেই সীমার একজন রূপসী সুন্দরী, সেই সুন্দরী রূপসীর বুকে কিন্তু পশম নেই। এটাই কিন্তু ইঙ্গিত। আর যদি বলেন যে না, কোনো পুরুষ লোক না, কোনো পুরুষ লোক হলে পৃথিবীতে অনেক পুরুষ লোক আছে, অনেক আল্লাহ ভক্ত ইসলামকে জাগ্রত করছে, ইসলামকে নষ্ট হতে দেয় না, তাহলে বোঝা গেল কি একজন নারী তার বুকে পশম নেই। আর এই নারী আমরা চলবো, ফিরবো, খাবো, কিন্তু এদের থেকে সাবধান। সে আপনাকে তার রূপের ঝলকে, তার রূপের তুফানে, তার রূপের সাগরে আপনাকে তলিয়ে দেবে। তখন আপনি আল্লাহ পদের এমন একজন মানুষ ছিলেন, আপনাকে সে বিচ্যুত করে দেবে, আপনাকে পথ ভ্রষ্ট করে দেবে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, এই জন্যই কিন্তু নবীজি পর্দার কথা বলেছে। ভিতরের পর্দা তো লাগবেই, বাহিরের পর্দাও লাগবে। কারণ মিঠাই বা কাঁঠাল যদি আমরা খুলে রেখে দিই, তখন মাছি পড়বে, মাছি একে নষ্ট করে দেবে। আচ্ছা, তাহলে আজকের যেই বিষয়টি বোঝানো হলো সেটি কি? সীমারটি আমরা কোথায় পেলাম? আচ্ছা, এখন আমার যে মা বোন আছে, সারা বিশ্বব্যাপী যে মা বোন আছে, তারা হয়তো মনে মনে ভাববে, দেখো আমাদের কি এমন একটা কথা বলল। দেখেন, যে simarer boke posom নেই, সেই ধ্বংস করবে শান্তি, সেই নষ্ট করবে শান্তি। তাহলে আপনি মা, আপনি বোন, আপনাদেরকে বলছি না, দেখবেন এই পৃথিবীতে অনেক ঘটনা ঘটতেছে যে কোনো সুন্দরী রূপসীর রূপে সে আত্মহারা হয়ে সমস্ত কিছু ভুলে গেছে, জায়গা জমি ভুলে গেছে, বাবা মা ভুলে গেছে, আল্লাহ রাসূল ভুলে গেছে। তাহলে বোঝা গেল একজন নারী সুন্দরী রূপসী, সে একজন মানুষকে পথে তুলে আনতে পারে, আবার সে একজন মানুষকে সে ডুবিয়ে দিতে পারে। তার রূপের আগুনে, তার রূপের গভীরত্ব একজন মানুষকে আল্লাহর পথে আনতে পারে, আল্লাহর পথ থেকে বিচ্যুত করতে পারে। আচ্ছা, তাহলে আজকের যে আলোচনাটি আপনাদের সামনে কি বোঝাতে চাইলাম, যে সীমার এই ইসলামকে নষ্ট করে ফেলবে, আর সেই সীমার কোথায় গিয়ে পড়ল? যদি পুরুষের মধ্যে যাই মিলে না, যদি নারীর কাছে আসি তাহলে নারীর বুকে পশম নেই। আজকের এই আলোচনাটি আপনাদের কাছে কেমন লাগলো? আপনাদের কাছে কথাটি কি আমার প্রযোজ্য হলো? যদি আমাদের এই চ্যানেলের আলোচনা যদি ভালো লাগে এবং অবশ্যই কমেন্টে জানাবেন আমার কথাগুলো কি সঠিক না ব্যাঠিক। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।